স্বনির্ভর গোষ্ঠী থেকে ঋণ গ্রহণ করে দীর্ঘদিন ধরে সে ঋণের টাকা পরিশোধ না করায় এক মহিলাকে আটক করল স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ঘটনাটি ঘটে আজ দুপুরে খোয়াই শহরের অফিসটিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দু হাজার উনিশ সালে খোয়াই মহকুমার উত্তর রামচন্দ্রঘাট এলাকার কল্যাণময়ী ভি ও স্বনির্ভর গোষ্ঠী থেকে রমা মালাকার নামে এক মহিলা ব্যক্তিগত কারণে প্রায় এক লক্ষ টাকা ঋণ গ্রহণ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়, যা এক পর্যায়ে হাতাহাতিতে রূপ নেয় বলে অভিযোগ। খবর পেয়ে মহিলা থানার police ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং রমা মালাকারকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
মানে ঘটনাটা হয়েছে রমা মালাকার যেটা নিয়ে আজকে এই আমরা ইউআরসি ঘাটের টগর এসিজির সদস্য।
হ্যাঁ।
তো আমরা কল্যাণময়ী ভিউ থেকে এক লাখ টাকা লোন নিয়েছিল দুই হাজার উনিশে। তো তাই নেওয়ার পরে অনেক তাই আমরা কইতাছি টাকাটা ব্যাক করতো, তাই ইন্টারেস্টও ব্যাক করে না, প্লাস কি আসলটাও দেয় না। তো আজকে কীভাবে মানে খবর খবর পাওয়া গেছে যে তাই জায়গা বিক্রি করবো আজকে। ওই কারণে আমরা এখানে ভিউর থেকে কল্যাণময়ী ভিউ প্লাস এসিজির লোক মিল্লা সবাই আইসে এখানে, তাইনের কাছ থেকে টাকাটা আমরা ব্যাক করে লেগে আর কি। তাই টাকাটা আমরা ব্যাক করে দিলে কোনো ঝামেলা নেই, কারণ এটা আমরা ব্লকের থেকে চাপ দিতেছে, টিআরএল অফিস টিআরএল অফিস থেকে তাই চাপ দিতেছে আমরা, আমরা তো টাকাটা সেলে ব্যাক করুন লাগে এখন, ওই কারণে আজকে আমরা এখানে আউন লাগছে আর কি। কিন্তু তাই যদি উনিশ টাকা যদি আমরা সঙ্গে লেনদেন করতো তাহলে কিন্তু আমরা এখানে ঝামেলা করুন লাগে না, আওয়ানও লাগে না, কিন্তু অফিসটা আমরা মানতেছে না, ওই কারণে এখানে আউন লাগছে।